কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে বুধবার ২৮ আগস্ট ২৩ ভাদ্র। আজকের প্রথম দেখি আমরা ত্রাণ বিতরণে সমন্বয়হীনতা। ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা এই চার জেলায় বানভাসী মানুষের এক সপ্তাহ ধরে বেশি দুর্ভোগ পোহাচ্ছে। নিষ্কাশন ব্যবস্থার ঘাটতি, পানি নামছে ধীরে। দেখেন এই যে ত্রাণ ব্যবস্থা সমন্বয়হীনতা, মূলত এই ত্রাণগুলা যারা করছে সবাই হচ্ছে স্টুডেন্ট, ম্যাক্সিমাম হচ্ছে স্টুডেন্ট এবং হচ্ছে তাদের প্রায়র এক্সপেরিয়েন্স কম, মানে এই লেভেলের এক্সপেরিয়েন্স খুবই কম। মূলত সেক্ষেত্রে হচ্ছে কিছুটা সমস্যা হবে, এটা খুবই স্বাভাবিক। যদি এমন হতো, সমন্বয়টা করা লাগবে কীভাবে, একজন হচ্ছে সেন্ট্রালি থাকবে, যে হচ্ছে প্রচুর ইনফরমেশন থাকবে যার কাছে, কতগুলো মানুষ আসলে কতটুকু পরিমাণ ত্রাণ লাগবে, কোথায় ত্রাণ পৌঁছাইছে, কোথায় ত্রাণ পৌঁছায় নাই, বা কোথায় কোন ত্রাণটা লাগবে। যেমন এখানে শুধু চাল আছে, এখন চাল লাগবে না, আমার ডাল লাগবে, কোথাও হচ্ছে শুধু আমাদের ম্যাচ লাগবে। এইভাবে হচ্ছে আপনি ইনফরমেশন যত বেশি অ্যাভেলেবেল থাকে তত বেশি সমন্বয় করা সহজ হয়, এবং এটা হচ্ছে ইনফরমেশনটাকে হচ্ছে কী করা লাগে, সবাইকে পাস করা লাগে। এই বন্যায় যেটা হয়েছে, ওইখানে মোবাইল টাওয়ার বন্ধ ছিল, কোনো মোবাইল নেটওয়ার্ক ছিল না, ইন্টারনেট বন্ধ, ওখানে ইন্টারনেট ইউজ করতে পারতেছে না যেহেতু মোবাইল নাই, তারপর হচ্ছে ফোনের নেটওয়ার্ক নাই, মোবাইলে চার্জ নাই। সো সেক্ষেত্রে হচ্ছে আপনার বোঝা টাফ কোথায় কি প্রয়োজন আছে। এইরকম একটা সিচুয়েশানে আপনার ত্রাণে আপনার সমন্বয় চাওয়া একটু বেশি চাওয়া হয়ে যায়। এক্ষেত্রে যেটা প্রয়োজন সম্ভব আর কি, সেটা হচ্ছে আপনার গভর্নমেন্ট অ্যাফিলিয়েশন কিছু সাপোর্ট আমাকে দেওয়া লাগবে। যেমন এখানে হচ্ছে গভর্নমেন্ট অথরিটি থাকা লাগবে, তারা স্যাটেলাইট চ্যানেল ইউজ করবে এবং হচ্ছে একটা মনিটরিং করবে, এবং ওই ডেটাগুলো হচ্ছে যারা ত্রাণ নিয়ে কাজ করতেছে তাদেরকে হচ্ছে জানায় দিবে। এইভাবে ছাড়া আপনার যারা কাজ করতেছে, টাকা কালেক্ট করতেছে এবং দিচ্ছে, ওদের পক্ষে আসলে কাজ করা পসিবল না। এখানে কিছু সমন্বয়হীনতা থাকবেই। তবে সমন্বয়হীনতা থাকলে অনেক টাকা নষ্ট হয়, খাবার নষ্ট হয়, মানুষের দুর্ভোগ কমে তো না। তো এইসব ব্যাপার নিয়ে হচ্ছে একটু কষ্ট কাজ করে আর কি, ঠিক আছে। বাট এখানে এই সমন্বয়হীনতার জন্য স্টুডেন্টদেরকে দায়ী করার আসলে বা এখানে ব্লেম দেওয়ার ঠিক হবে না আর কি। হ্যাঁ, যাক, আমি বলতেছি না প্রথম আলো ব্লেম দিচ্ছে, আমি বলতে চাচ্ছি যে ব্যাপারটা হচ্ছে বাস্তবিক অর্থে এটা সরকারিভাবে হচ্ছে সাপোর্টটা না আসলে সমন্বয় করা পসিবল না। গুমের ঘটনা তদন্তে কমিশন গঠন করা হয়েছে। হাইকোর্টের একজন অবসরপ্রাপ্ত বিচারপতির নেতৃত্বে কমিশন গঠন করেছে সরকার। অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে হচ্ছে কমিশন গঠন করা হয়। ৪৫ কর্মদিবসের মধ্যে তাদেরকে বলছে জমা দিতে। আর তারা কাজ করবে কি, দেশের আইন প্রয়োগ এবং বলবৎকারী কোনো সংস্থার কোনো সদস্যের হাতে জোর করে গুম হওয়া ব্যক্তিদের সন্ধানের জন্য এই তদন্ত কমিশন গঠন করা হয়েছে। আইন লঙ্ঘন করে নির্বিচারে প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আন্দোলন দমনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নির্বিচারে গুলি করেছে, ব্যবহৃত হয়েছে হেলিকপ্টারও, বেশি ব্যবহৃত হয়েছে রাইফেল, শটগান এবং পিস্তল কাছ থেকে গুলি করা হয়েছে। গুলি করেছেন আওয়ামী লীগের দলীয় কর্মীরাও।
দেখেন, হোয়াইট হাউসের বিবৃতিতে বাংলাদেশের প্রসঙ্গ নাই। মূলত তারা হচ্ছে কথা বলে মোদি, এবং আমরা গতকাল কিন্তু এটা পড়ি, গতকাল পত্রিকার রিভিউতে। তাদের এই ফোন আলাপে বাংলাদেশ প্রসঙ্গ এসেছে বলে নরেন্দ্র মোদী এক্স হ্যান্ডলার ও ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে উল্লেখ করেছে। কিন্তু ওই ফোন আলাপের বিষয়ে বিস্তারিত প্রচারিত হোয়াইট হাউসের বিবৃতিতে বাংলাদেশের প্রসঙ্গ নাই। মূলত দেখেন যে বাংলাদেশের পরিস্থিতিকে যেভাবে ভারত উদ্বেগের দৃষ্টিতে দেখাতে চাইছে বা দেখতে চাইছে, যুক্তরাষ্ট্র তার সাথে ভিন্ন মত পোষণ করতেছে। তাই ভারত যেভাবে গুরুত্ব দিচ্ছে, ইউএসএ সেটা অ্যাভয়েড করে গেছে। যাক, দেখেন আমাদের Learning with Biborno Rafi হচ্ছে আপনারা এই টাইমে হচ্ছে আমাদের ফেসবুক এবং হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপে অনেকগুলো কোর্স চলমান আছে। আপনারা যারা চান এই ভিডিওর ডেসক্রিপশন অবশ্যই লিঙ্কগুলোতে যুক্ত হয়ে যাবেন, আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আন্তর্জাতিক মঞ্চে রাশিয়া বাংলাদেশের পাশে থাকবে বলে যাচ্ছে রুশ রাষ্ট্রদূত, এবং হচ্ছে তিনি এখানে আমাদের যে ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি মুক্তিযুদ্ধের সময় আপনার রাশিয়ার যে গুরুত্বপূর্ণ ভূমিকা এবং বাংলাদেশের চট্টগ্রাম বন্দর থেকে মাইন অপসারণের কথা স্মরণ করেন এবং গ্র্যাটিটিউড প্রকাশ করেন। এবং হচ্ছে তিনি এটাও বলেন যে তৈরি পোশাক ছাড়াও বাংলাদেশের অন্যান্য পণ্য যাতে হচ্ছে রাশিয়া আমদানি করে। বর্তমানে আমদানি করা পণ্যের 90% হচ্ছে বাংলাদেশি গার্মেন্টস পণ্য। এছাড়া হচ্ছে বাংলাদেশ হচ্ছে প্রচুর পরিমাণ, প্রায় বছরে প্রায় 23 লাখ টনের বেশি গম আমদানি করেছে গত বছর। বর্তমানে এটা অলরেডি 20 লাখ ক্রস করে গেছে। ইন the মিন টাইমে হচ্ছে এই যে আপনার হচ্ছে আপনার পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রাশিয়া আমাদেরকে হেল্প করতেছে, খাদ্য নিরাপত্তা, জ্বালানি অনুসন্ধানে কিন্তু গ্যাসপ্রম প্রচুর কাজ করে বাংলাদেশে, বিজ্ঞান ও প্রযুক্তি সহায়তা নিয়ে আলোচনা হয়েছে। এছাড়া হচ্ছে সৌদি রাষ্ট্রদূত সাক্ষাৎকার করেছে আমাদের প্রধান উপদেষ্টার সাথে, এবং তিনি বলেছেন প্রায় 32 লাখ বাংলাদেশি সৌদিতে কর্মরত আছেন। এদের মধ্যে প্রতি বছর $500 কোটি রেমিটেন্স বৈধ চ্যানেলে পাঠায় আর $500 কোটি অনানুষ্ঠানিক চ্যানেলে পাঠান। এটা হচ্ছে আমরা চাইলে হচ্ছে স্ক্রিনশট নিয়ে রাখতে পারি, আমরা সরাসরি এটা কোট করতে পারবো এটা। আচ্ছা, চার উপদেষ্টার দায়িত্ব বেড়েছে, এর মধ্যে হচ্ছে ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন, যিনি প্রথমে স্বরাষ্ট্রে ছিলেন, তাকে হচ্ছে পাট ও বস্ত্রে আনা হয়, তাকে হচ্ছে এখন আবার নৌপরিবহন মন্ত্রণালয় এবং নৌপরিবহন মন্ত্রণালয় দেওয়া হয়েছে। এখানে তেমন কিছু না। তৃতীয় পেজে দেখি আমরা ঢাকা লাইভ উদাও। এটা আসলে পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট না, জানার জন্য ইম্পর্টেন্ট না, বাট খুব একটা অকওয়ার্ড ব্যাপার। দেখেন যে ফেসবুকে লাইভ করে মোবাইল দিয়ে বা একটা ক্যামেরা দিয়ে, এটার জন্য হচ্ছে দেখেন 1 ঘন্টা 44 মিনিটের লাইভের জন্য 2 লাখ টাকা প্রচার করে, অথচ এই কাজগুলো কিন্তু ফ্রিতেই করা যায়। মানে প্রতিটা কর্মকর্তা তো মোবাইল আছে, কিংবা ধরেন ফ্রিতে কেউ করতেছেন, আপনি একটা কর্মচারীকে দিয়ে আপনি ওকে জাস্ট 500 1000 টাকা বা 5000 টাকা দিলেও দেখা যাচ্ছে সে সুন্দর করে ভিডিওটা লাইভ করতেছে। প্রতি লাইভের জন্য হচ্ছে 2 লাখ 2.5 লাখ করে টাকা দিছে এবং টাকাগুলো হচ্ছে পুরো মেরে দিছে। দেখেন এই যে হচ্ছে, এবং কোন ট্রেড লাইসেন্স ছিল না, মূলত হচ্ছে এই 1.5 কোটি টাকার মতো শুধু ফেসবুক লাইভ করতে ওরা দিয়ে দিছে। তাহলে দেখেন, এবং আইসিটি বিভাগের পেজ এবং হচ্ছে আপনার চ্যানেল সবগুলো হচ্ছে আপনার, এটা তো সরকারি, যেহেতু সরকারি আন্ডারে যাবে, ঠিক না, এটা হচ্ছে পলকের নিজের আন্ডারে এবং ওর কাছে পাসওয়ার্ড টাসওয়ার্ড সব কিছু। তো এটা কিন্তু কোনো প্রপার ওয়েতে আগায় নাই।
মানে নিজের সম্পত্তি ভেবে ফেলছে, এত বছর যে ওই মন্ত্রণালয়ের দায়িত্বে ছিল যে তার বাপদাদার সম্পত্তি মনে করছে। পুলিশ সদর দপ্তর ৩ সেপ্টেম্বরের মধ্যে লুণ্ঠিত অস্ত্র জমা না দিলে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছে। পুলিশ থেকে নিখোঁজ ব্যক্তিদের বেশিরভাগ আসেন লুটপাট করতে। দেখেন, এটা ইন্টারেস্টিং ফ্যাক্ট। আমি প্রথমে ভাবলাম যে ১৭৫ জন মানুষ নিখোঁজ, পরে দেখি যে ওরা সবাই আসে চুরি করতে। আপনারা জানেন গাজী টায়ার্সে হচ্ছে ঘোষণা দিয়ে হচ্ছে আপনার আগুন লাগায় এবং হচ্ছে লুটপাট করে জমি দখল করার জন্য। এই হচ্ছে অবস্থা। যাই হোক, এখন কথা হচ্ছে ওরা যেই কাজই করতে আসুক না কেন ওদের কিন্তু আপনার প্রোটেক্ট মানে উদ্ধার করা লাগবে। পুলিশের ৩ কর্মকর্তাকে অবসর, ২৪ জেলায় নতুন এএসপি এসপি নিয়োগ করা হয়েছে। আদানির বন্ধ ইউনিট থেকে বিদ্যুৎ সরবরাহ শুরু হয়েছে আবার। ৪ নম্বর পেজে আমরা দেখি যে দুজনের রিমান্ড মঞ্জুর, ইনু এবং মেননকে লক্ষ্য করে ডিম নিক্ষেপ, হট্টগোল আদালত কক্ষে। এগুলো আসলে অফ করা উচিত। ওদেরকে অ্যারেস্ট করছে, ওদেরকে বিচার হবে। ডিম নিক্ষেপ, মারধর করা, এটা কিন্তু আপনার ভারত কিন্তু এটা ফায়দা নেওয়া শুরু করছে অলরেডি। হ্যাঁ, ভারতের ভিসা কেন্দ্রে নিরাপত্তা বাড়ানো দেওয়া হয়েছে, সেনা মোতায়েন। আপনারা জানেন এটা হচ্ছে গতকালকে ফলো আপ নিউজ। এছাড়াও হচ্ছে তারা যে আপনার নতুন যে আপনার ভিসা আবেদন নিচ্ছে না, তার কারণ হচ্ছে জনবল সংকট এবং হচ্ছে প্রয়োজনীয় ভিসা সামগ্রীর অভাবে কার্যক্রম চালাতে পারছে না। নির্বাচন আগে করে কিছু মানুষকে ইন্ডিয়া নিয়ে গেছিলো আর কি, ঠিক আছে, এটা সহজে চালু করবে, সমস্যা নাই। পূর্বাঞ্চলে বন্যা কারণ সামনে কারণে এখানে খুব একটা কিছু কারণ বলতে কিছু নাই। টাইটেলটা অনেক বেশি আই ক্যাচিং, ভিতরে মালপাতি কম, বাট তাও পড়তে পারেন, হিস্ট্রি জানার জন্য ভালো, আমি পড়তেছি না। ৬ নম্বর পেজে আমাদের পরীক্ষা আসার জন্য বা জানার জন্য কিছু নাই। আচ্ছা, এম সাখাওয়াত হোসেনের বই প্রথম প্রকাশনীত প্রতিদিনই আপনার প্রমোট করতেছে এগুলো, ওনার বই কিন্তু ভালো হয়। ৭৫ থেকে ৮১ পর্যন্ত বই আছে, বইয়ের দাম বেশি, এটা একটা সমস্যা। কেউ চাইলে আমাকে গিফট করতে পারেন। ফারাক্কাবাদ খুললেও পদ্মায় পানি বাড়ে নাই, ১০৯টা গেট খুলে দেওয়া হয়েছে। আপনারা জানেন যে পল্লী বিদ্যুৎ সমিতি হচ্ছে গণছুটিতে যাওয়ার একটা প্ল্যান করছিল, সেই কর্মসূচি হচ্ছে প্রত্যাহার করেছে। বিএসএমএমইউর নতুন উপাচার্য সায়েদুর রহমান, বিএসএমএমইউ খুবই বদমাইশি শুরু করছিল মাঝখানে, আশা করি এটা একটা পরিবর্তন আসবে। ডিউর বিষয় চেঞ্জ করা হয়েছে। বন্যা দুর্গতদের পাশে সর্বস্তরের মানুষ, চলছে ত্রাণ কার্য, সবাই যার যার জায়গা থেকে হেল্প করবেন। রাশিয়া চীন উভয়কে চাপে রাখা যুক্তরাষ্ট্রের জন্য বোকামি, এটা নিয়ে আজকে একটা ভিডিও বানাবো ইনশাআল্লাহ, রাতে পর্যন্ত পেয়ে যাবেন। তারপর অর্থ বাণিজ্য দেখি, শিল্পের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন ব্যবসায়ীরা, এটা কিন্তু অবশ্যই ব্যবসায়ীদেরকে একটা প্রপার বিজনেস করার এনভায়রনমেন্ট দিতে না পারলে সমস্যা আছে। সো আমাদের এমপ্লয়মেন্ট জেনারেশন থেকে শুরু করে জিডিপি গ্রোথ থেকে শুরু করে সব কিছুই কিন্তু আপনার শিল্পের উপর ডিপেন্ড করে। সেক্ষেত্রে আশা করতেছি অবস্থা চেঞ্জ হয়ে যাবে। অ্যাসলমের পিএস এর প্রতিষ্ঠান হিসেবে শত কোটি টাকা, এগুলো আমরা আগে থেকে জানি, এগুলো বলে পড়ানোর কিছু নাই। বিদেশে যেতে কেন্দ্রীয় ব্যাংকের অনুমতি লাগবে না এমডিদের, তবে এক্ষেত্রে হচ্ছে ওদেরকে অবশ্যই ওনার অবর্তমানে দায়িত্ব মানে কর্তব্যরত কে থাকবে তার সকল ডিটেলস দেওয়া লাগবে, এই নিয়মটা চালু করেছে। ইন্টারন্যাশনাল দেখি আমরা যে ইউক্রেনের নতুন করে রাশিয়ার ব্যাপক হামলা, এটা স্বাভাবিক। হ্যাঁ, রাশিয়ার এমন না যে অস্ত্র নাই, শক্তি নাই। আপনি হচ্ছেন রাশিয়ার রাশিয়া ঢুকে দখল করে ফেলবেন, রাশিয়া থেকে একটা ফিডব্যাক আসবেই, ঠিক আছে। তারপর হচ্ছে আমি এটাকে সাপোর্ট করতেছি না, বাট আপনাকে বুঝতে হবে যে কীভাবে গেমটা খেলা হয়। আপনি যদি গেমটা না বোঝেন আপনি তো মারা খাবেনই। এটা ইন্টারন্যাশনাল পলিটিক্স। এখানে ইউক্রেন যে মারা যাচ্ছে, ইউক্রেন যে মারা খাচ্ছে, ইউক্রেনের আপনার গোলটা কী ছিল? ন্যাটোতে যুক্ত হওয়া। ন্যাটোতে যুক্ত হওয়ার জন্য আপনি যুক্ত হলে কী করতো, তারা রাশিয়ার এগেনস্টে আর্ম হইতো। আলটিমেটলি ইন্টারন্যাশনাল পলিটিক্স এভাবেই চলে, আপনাকে হচ্ছে এটা মেনে নেওয়া লাগবে। সেই জন্য হচ্ছে যে কাজটা করবে, দেখেন ইভেন স্টিল আপনি চিন্তা করে দেখেন যে রুশ ইউক্রেন যুদ্ধে কতজন বেসামরিক নাগরিক মারা গেছে, সেই তুলনায় ইসরায়েল কত পার্সেন্ট গাজার নিরাপরাধ নারী শিশুকে মারছে। আপনি পার্সেন্টেজ হিসাব করলে ইউক্রেন রাশিয়া অনেক মডারেটলি যুদ্ধ করতেছে, খুব প্রিসাইসলি যুদ্ধ করতেছে। কিন্তু ইসরায়েল তো হচ্ছে পুরো মানে যুদ্ধের গণহত্যা করতেছে, যুদ্ধ করতেছে না। মানে ইসরায়েল কাজে কোনো যুদ্ধ হচ্ছে না মোস্টলি। এখানে হচ্ছে ইসরায়েলের খুশি হয়েছে, ইসরায়েল মানুষ মারতেছে, এটা একটা সিচুয়েশন। রুশ ইলন মাস্ক দুরব 100 সন্তানের বাবা। প্রথম আলো হচ্ছে এগুলো করি হচ্ছে বেশি পত্রিকা বিক্রি করে। যাই হোক, ও Telegram এর প্রতিষ্ঠাতা, এটা পরীক্ষা চলে আসতে পারে, সামনে পরীক্ষা আছে যে তাদের Telegram এর প্রতিষ্ঠাতা হচ্ছে কে? পাভেল দুরভ। হ্যাঁ, এটা মাথায় রাখবেন, আর তেমন কিছু না এখানে। পশ্চিমবঙ্গের জনসাধারণের আন্দোলন বিজেপির দখলে। আজকে বিজেপির একজন রাজনীতিক গ্রেপ্তার করা হয়েছে। এই উপমহাদেশের রাজনীতি একইভাবে চলে। আপনারা জানেন যে গতকাল জাপানের আকাশসীমা লঙ্ঘন করে চীনা একটা গোয়েন্দা বিমান, সেটার মডেল হচ্ছে আপনার Y9। তো সেক্ষেত্রে হচ্ছে এটা নিয়ে হচ্ছে এবং একটা জাপান এবং চীনের মধ্যে একটা উত্তেজনা সৃষ্টি হয়েছে। একজনকে হত্যার অপরাধে ইরানে একজন তরুণকে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হয়েছে। পানি নেমে গেলে কী করতে হবে দেখেন, বন্যা ঘর বাড়ি ঠিকঠাক করতে হবে। ইন the mean time হচ্ছে আপনার যেখানে যেখানে বন্যার পানি লাগছে সেটা ক্লিন করতে হবে, জীবাণুনাশক করা লাগবে এবং যখন আপনি কাজ করবেন তখন হচ্ছে আপনি ট্রাই করবেন যতটা সম্ভব নিরাপদে থাকা যায়। মাস্ক এবং রাবার গ্লাভস পরে থাকার চেষ্টা করুন, যেটা আসলে টাফ, কারণ গ্রামের মধ্যে হলে কোথায় পাবে, এখন তো সবই চলে গেছে। সো যারা এগুলো লিখতেছেন আশা করতেছি তারা হচ্ছে ওদেরকে এগুলো দিয়ে হেল্প করবেন, হ্যাঁ, এগুলো জানাবেন। বা পত্রিকায় লিখলে কিন্তু ওরা জানবে না। আপনি পত্রিকায় লিখলে কি উনি পড়তে পারবেন? যেমন ধরুন হচ্ছে খাগড়াছড়িতে উনি ঘর পরিষ্কার করতেছে, এই আর্টিকেলটা কিন্তু উনি পড়বে না। আপনাকে যেটা করা লাগবে, এই আর্টিকেলটার ইনফরমেশনগুলো হচ্ছে ওদের মাইকিং করা লাগবে এবং ওদেরকে হচ্ছে গ্লাভস ও মাস্কগুলো শেয়ার করা লাগবে, ঠিক আছে? আসি দেখি আমরা, বিজ্ঞাপনে কিছু নাই, তারপর হচ্ছে এই বিনোদনে কিছু নাই, খেলাধুলা তো আমাদের তেমন কিছু নাই। দেখেন জুলাইও বাদ যায়নি নারী এবং শিশু নির্যাতন, এটা আপনার স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। নারী শিশু নিয়ে কিছু আসলে দিতে পারবেন। দেখেন যে 9999-এ জুলাই মাসে 11 ধরনের নারী নির্যাতন এবং নারী এবং শিশু নির্যাতনের কল আসে হচ্ছে আপনার 2372টা, 2372টা কল আসে 999-এ। জুলাই মাসে 255 জন নারী এবং শিশু নির্যাতনের খবর প্রকাশিত হয়েছে। নির্যাতনের শিকারের অর্ধেকই শিশু, 124 জন ধর্ষণ, দলবদ্ধ ধর্ষণ, ধর্ষণের পর হত্যা প্রকাশিত হয়েছে 62টা। এছাড়া ধর্ষণের কারণে আত্মহত্যা 2টা এবং হচ্ছে ধর্ষণ চেষ্টার 20টা খবর প্রকাশিত হয়েছে। কী অবস্থা দেখেন। ইউসিবি ইউনিয়ন ও গ্লোবাল ব্যাংকের পর্ষদ বাতিল করা হয়েছে। এই হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।